ঈমান এবার আনলেন, আলহামদুলিল্লাহ। আপনি ভাবলেন যে তাহলে আমি এখন থেকে আল্লাহর আইনের পক্ষে আছি, আপনি মোমেন। কিন্তু ঈমান আনার পর রোজা রাখার পর রোজা ভাঙ্গে, নামাজ পড়ার পর নামাজ ভেঙে যায়। আপনি হজ করতে গেলেন, ভুল করলে হজ ভেঙে যাবে, ওযু করার পর ওযু ভেঙে যায়। ঈমান আনার পরও দশ কারণে ঈমান ভেঙে যায়। কয় কারণে? কয় কারণে? দশটা কারণ আমি সংক্ষেপে বলতেছি, সবাই শুনবেন, নিজেকে খুঁজবেন। যদি এখানে আপনি নিজেরে খুঁজে পান তাহলে বুঝবেন মামলার আসামি আপনি নিজেও। হতাশ হওয়ার কিচ্ছু নেই। আমাদের কাপড় যখন ময়লা হয় তখন আমরা কাপড়গুলো পরিষ্কার করার জন্য আমরা ধোপার কাছে দেই। ধোপার কাছে দেওয়ার পরে ধোপা যখন কাপড়গুলো আমাদের ফিরাইয়া দেয় তখন কি কাপড়ে ময়লা থাকে? আলহামদুলিল্লাহ। এ মাহফিলগুলো ঠিক তাই। এ মাহফিলগুলোতে কলবে ময়লা নিয়ে আসবেন, আবার মাহফিলের ওয়াজ শোনার পরে যদি আপনি তাওবা করে বাড়ি ফিরে যান, আল্লাহ নিজে ওয়াদা দিয়েছেন পবিত্র কোরআনে, ইল্লা মান আমানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা তওবা করার পরে পুরা মুমিন হয়ে যাবে, নেক আমলের সিদ্ধান্ত নেবে, আমি শুধু গুনাহ ক্ষমা করব না, তার গুনাহগুলোকে আমি সওয়াব বানিয়ে দেব। আপনি ভাবতে পারেন আপনার রব কত বড় রহমান। এটা তো কোরআনের আয়াত শোনালাম। হাদিসের মাঝে কিছু হাদিস আছে জয়ীফ, কিছু হাদিস আছে হাসান, কিছু আছে সহি, কিছু আছে মাউদু। এজন্য হাদিস বলার পর আমরা জিগাই, হুজুর হাদিস যে কইলেন এটা কি ঠিকঠাক হাদিস নেই, সহি তো? কিন্তু কোরআনের আয়াত বলার পর কি এরকম প্রশ্ন করা যাবে? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তুমি তাওবা করো, তাওবা করো, তারপরে সিদ্ধান্ত নাও, ঈমান আনো, আমি এখন থেকে আর গুনার সাথে নাই, তাগুতের সাথে নাই। যত গুনাহ করেছো আমি শুধু মাফ করে দেব না, আমি ওই গুনাহগুলাকে সওয়াবে পরিবর্তন করে দেব। এখন আপনি নিজেকে খোঁজেন তো আপনার খবর কি। ঈমান চলে যাবে দশ কারণে। এক নাম্বার কুফর। এক নাম্বার কি? কুফর। কুফর হয় ছাপ্পান্ন কারণে। এ বইটাতে আমি লিখেছি, এ বইটা আমার লেখা, ঈমান কুফর ও নিফাক, এটা গতবার লিখছিলাম। ছাপ্পান্নটি কারণে কুফর হয়। এক মিনিট কইরা কইলেও তো ছাপ্পান্ন মিনিট লাগবে, তো আরো না নয়টা আছে।
এই জন্য কুফর নিয়ে লেখা অনেক রাইটারের বই আছে। আল্লাহ সবাইকে লেখার যোগ্যতা দেয় না, কিন্তু পড়ার যোগ্যতা কম বেশি সবার আছে। যাদের চোখ আছে, অক্ষর জ্ঞান আছে, পড়তে পারে সবাই। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো পড়ো, রবের নামে পড়ো। পড়তে আলসি করবেন না। পড়ার মাধ্যমে ঈমান আসে, শোনার মাধ্যমে না। এই জন্য আল্লাহ এক নাম্বার অর্ডার দিয়েছে, পড়ো। সবাই লিখবে না, লিখতে সবাই পারবে না। আরে ভাই, আমাদের জন্য ইমাম বুখারী যদি কিতাব লিখে না যেতেন, ইমাম মুসলিম না লিখতেন, তাফসিরের কিতাবগুলো না থাকতো, আমরা অত পরে আপনাদের সামনে ওয়াজ করতে পারতাম না। কার থেকে পাইতেন ইসলাম? আল্লাহর এমন কিছু বান্দাকে আল্লাহ লিখাইছে, তৌফিক দিয়েছে, আমরা তাদের বই পড়ে আশ্চর্য হই। একটা বই ছাব্বিশ খণ্ড, বত্রিশ খণ্ড, আটাইশ খণ্ড, বুখারী শরীফের সরা, আইনি, ফতহুল বারি সবগুলো একসাথ করলে এত উঁচু হয়। আচ্ছা, বত্রিশ খণ্ড যে তাফসীরটা পাঁচশো পৃষ্ঠা কইরা হলে ষোলো হাজার পৃষ্ঠা। এত লেখা লিখলো কবে? ওই রাইটারগুলা কি একটা বই লিখছে? এমন রাইটারও আছে এই জাতীয় যারা একশোটা দুইশোটা বই লিখছে। হায়াত পাইছে কত বছর? জীবনী পড়া তো আরো আশ্চর্য হই। হায়াত পাইছে সত্তর বছর, ষাট বছর, পনেরো বছর ছোট ছিল, নাবালেক ছিল চোদ্দ বছর। তারপরে এলেম কালাম শিক্ষা একটু বড় হয়েছে, বিশ পঁচিশ বছরে লেখা শুরু করছে। তো বেড়া যদি সত্তর বছর বাঁচে, বিশ বছর পড়ছেই তো, বিশ বাদ দিলে পঞ্চাশ বছর, তার মাঝে দিন ছয় ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাইছে, এক দেড় ঘন্টা মানুষের সাথে গল্প গুজব প্রস্রাব পায়খানা করছে, তারপরে আবার কয় ঘন্টা সময় পাইছে, এত হাজার হাজার পৃষ্ঠা লেখলো, টাইম কই? তার উত্তর কি জানেন? তার উত্তর হলো আল্লাহ তাআলা হায়াতে এত বরকত দিছে, তারা অল্প সময়ে বেশি কাজ করেছে। এই কাজটা করাইছে কে? কারণ আল্লাহ চান তার দ্বীনের বাতি তিনি কিয়ামত পর্যন্ত জ্বালায়া রাখবেন। আর ওই লেখকরা লিখেছেন, তাই আমরা আজকে পড়ে আপনাদেরকে শোনাইতে পারছি। কোন হাদিস পড়ার পরে যখন বুঝে আসে না হাদিসটা কি মর্ম, কি কইল, মাজমুন তো বুঝি না, তখন আমরা আবার দেখি এই হাদিসে কোন সারে কি বলছে, এ বিষয়ে আল্লামা আইনি কি বলেছে, ইবনু হাজার আসকালানি কি বলছে, ইবনু হাজার হাইতামি কি বলেছে, অমক কি বলেছে, তমক কি বলেছে। তাদের লেখা কিতাবগুলো না থাকলে চাইতাম কই, খুঁজতাম কই, নিজেরা নিজেরা নিজের মতো ভেবে বিভ্রান্ত হয়ে যেতাম।
আমার প্রিয় ভাইয়েরা, আমরা তো ছোট মানুষ, এরপর আমরা চেষ্টা করছি জাতির জন্য কিছু খেদমত করতে। ছাপ্পান্নটা কারণে এই বইটা আমি লিখেছি কুফর হওয়ার। দুই নাম্বার, ঈমান চলে যাবে শিরিক করলে। বাংলাদেশে তো শিরকের বাজার, এই দেশের মতো শিরিক ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এত শিরিক পৃথিবীর অনেক দেশে সমস্ত শিরিক নাই। সৌদি আরব থেকে যারা এই দেশে আছেন, আপনারা অনেকে এসে এসে কয়, হুজুর সৌদি আরবের মানুষ বিড়ি খায়, এমন দেখেছি বিড়ি টানতে টানতে মসজিদে আইসা বিড়িটা ফালাইয়া দিয়া বেড়া নামাজে খাড়াই গেছে, হুজুরে বেড়া নামাজ হইছিনি, এ দোষ ওই দোষ অনেক বিষয়ে বলে। হুজুর সৌদি আরবের লোকেরা টাকনুর নিচে এমন লম্বা পাঞ্জাবি পরে, হুজুর পাঞ্জাবির কারণে রাস্তায় ময়লা টয়লা কথা কয় না, ময়লা থাকে না, বেটার পাঞ্জাবি দায়িত্ব নিচে ময়লা সাফ করার, হেসরাইয়া হেসরাইয়া যাচ্ছে ময়লা। আমি তখন বলি, দোস্ত বালা কিছু পাইলা না, সৌদি আরবের লোকের দোষটাই খুঁজে পাইলা। এই যে বিড়ি টানতে টানতে মসজিদ আইছে বেটা, এরকম সৌদি আরবের আলেম ওলামা বিড়ি খাইছে কোনোদিন দেখছনি? কয় হুজুর না, আলেমরা না, তা তো সাধারণ মানুষ বিড়ি খাইবো, এ বেটা বোঝেটা কি? তুমি হেরে আবার টাইম নেহে নামছো কেন? টাকনুর নিচে কাপড় পরে রাস্তা সাফ করে লেতাছে, কোন হুজুরের টাকনুর নিচে কাপড় দেখেছো বলো? কয় না, মসজিদের ইমাম সাহেবরা তো পরে না, তো সাধারণ মানুষের কথা কও কেন? এগুলো বলার পরে এবার বলি, শোনো দোস্ত, তাদের আমলে ঘাটতি আছে, তুমি যতই বলো আমি সব ধরে নিলাম ঠিক, কিন্তু তাদের দেশে মাজারে শিরিক হয় এমন দেখছো? হুজুর শিরিক করতে আইব, মাজারে তো নাই। বুঝন ভাইয়ারা আমার, তারা যদি আমলেও ঘাটতি করে, সৌদি আরবে আরব বিশ্বে শিরিক নাই, কিন্তু বাংলাদেশে এত মাজার, এত মাজার, যে এলাকায় মাজার আছে ফির হক কানি হোক আর ভণ্ড ফির হোক, মাজার থাকলে শিরিকের বাজার মিলে গেছে। ও প্রিয় ভাই, আপনাকে আমাকে আল্লাহ সে সৌভাগ্য দেয় নাই, তাদেরকে দিয়েছে আরব বিশ্বের মানুষ, যাদের বাড়ি মক্কার সীমানায়। ও বেটা কত সৌভাগ্যবান। কয় হুজুর ফরজ নামাজ পড়া জায়গা, সুন্নাত মুন্নাত পড়ে না। আমি বললাম তাই নাকি? কয় হ্যাঁ হুজুর। হুজুররাও করেনি? কয় না হুজুররা করে না। আচ্ছা সাধারণ মানুষ? কয় জি। এবার শোনো, ও বেটার বাড়ি মক্কায়, প্রতি জুমায় মক্কায় নামাজ পড়তে চলে আসে, চান্স পাইল ওয়াক্তিয়া নামাজও পড়ে। ও বেটা যে চার রাকাত জোহরের ফরজ পড়ে চলে গেল, এবার বুঝো প্রতি রাকাতে এক লক্ষ রাকাতের নেকি, কিন্তু বেটা চার রাকাতে চার লাখ পাইয়া গেল। তুমি বাংলাদেশে চার লাখ রাকাত পড়বা কয়দিনে?
কথা কি বুঝাইতে পারতেছি আমি? আরে বেড়া আপনার সে কমই পরে ধরে নিলাম কথা এটাই ঠিক, কিন্তু বেড়া যে চার লাখ রাখাত, চার রাখাতে চার লাখ পাইলো, বাড়ি তো মক্কা, বাড়ি তো সৌদি আরব, বাড়ি তো দুবাই, বাড়ি তো কাতারে, বিয়া করলে বউ লইয়া হানিমুন করার জন্য উমরা চলে যায়, আর আপনার তো দেড় লাখ টাকা লাগে, যাইতেও পারেন নাই জীবনে। ও প্রিয় ভাই, আরব বিশ্বে শিরিক নাই, এদিক থেকে তারা অনেক ভালো, কিন্তু বাংলাদেশে হক্কানি পীরের মাজারও যদি হয়, আমারে চোখ সাক্ষী, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মতো হক্কানি পীর, শাহজালাল শাহ পরানকে আমরা হক্কানি পীর মনে করি। আমি নিজে দেখেছি শাহ পরানের মাজারে লোক সেজদায় পড়ে আছে। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভালো মানুষ, কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতির মাজারে যায় ছেলে মেয়ে চায় এমন লোকও আছে না নাই? দেখুন, ভালো মানুষের মাজারও শিরিক হচ্ছে। এই নিয়ে আমি বই লিখেছি, একটি বইয়ের নাম দিয়েছি প্রচলিত শিরিক, বাংলাদেশে চলমান উনত্রিশটা লিখছি। আমার প্রিয় ভাই, স্টেজে বইগুলো পাবেন, আমার লেখা মোট সাতটা বই আছে, যাওয়ার সময় নেবেন। তিন নাম্বার নেফাক, ইমান ভেঙে যাবে কলবে যদি নেফাক ঢোকে। এখন নেফাক আছে কিনা কেমনে বুঝবেন? ওয়াইজা উনজিলাত সূরাতুম মুহকামা ওয়া যুকিরা ফিহাল কিতাল রাআইতাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ইয়ানজুরুনা ইলাইকা নাযারাল মাগশিয়্যি আলাইহি মিনাল মাউত। ও প্রিয় নবী, আপনার সামনে যারা বসে আছে সবাই তো ভাবতেছেন মুমিন, কিন্তু এর ভিতরে মুনাফিক আছে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো আরো কিছু আছে। বুঝবেন কেমনে? যখন আমি কোরআনের কোন আয়াত নাজিল করি, ওয়াযুকিরা ফিহাল কিতাল, ওই আয়াতের মাঝে জিহাদের কথা থাকে। যারা মুনাফিক জিহাদের কথা শুনলে চেহারা কালো হয়ে যাবে। জিহাদের কথা শুনলে জঙ্গিবাদের গন্ধ খোঁজে এমন লোক বাংলাদেশেও আছে না নাই? অথচ জিহাদ কি জঙ্গিবাদ? জিহাদ কি জঙ্গিবাদ? জিহাদ তো একটা ইবাদত। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, অন্যায় প্রতিবাদ করার নাম, অন্যায় প্রতিবাদ করার নাম জিহাদ। এটা আরো বড় ইবাদত। আশাদ্দুল জিহাদ কাউলু কালিমাতি হাক্কিন ইনদা সুলতানিন জায়ের। প্রিয় নবী বলছে, জালেম শাসকের সামনে সত্য কথা বলা বুক ফুলাইয়া, এটা হচ্ছে বড় জিহাদ।
আমাদের দেশের মানুষ তো আমরা কোনো ক্ষমতাওয়ালা মানুষ দেখলে মিনমিন করি, এমন তেলবাজি করে, এমন তেলবাজি করে, জালেমরে পর্যন্ত হুজুররা সার্টিফিকেট দেয় জান্নাতি কইয়া। তেল বাইয়া পড়ে, তেল বাইয়া পড়ে। হক কথা বলে না যে আপনি এটা কেন করছেন, ওটা কেন করছেন, এটা জায়েজ না, এটা হারাম, এটা থেমে যান, আল্লাহর গজব আসবে, আপনি জাহান্নামী হবেন, আপনার ঈমান চলে যাবে। আপনাকে সতর্ক করছি, আপনি সাবধান হন, আপনি তাওবা করেন। আমরাও চাই আপনারা আমরা সবাই মিলে আল্লাহর জান্নাতে যাব, ঠিক কি না? এটা না হলো হক কথা। জিহাদের কথা শুনলে কেমন কেমন জানি মনটা খারাপ হয়ে যায়। قال النبي صلى الله عليه وسلم من لم يغزو ولم يحدث به نفسه فمات على شعبة من النفاق। প্রিয় নবী বলেন, যে জিহাদ করে নাই এবং জিহাদ করার মতো অন্তরটাকে প্রস্তুত করে নাই, জিহাদ করার চিন্তা ভাবনাও লালন করে নাই, ফামাতা আলা শুবাতিন মিনান নিফাক, সে মুনাফিকের একটি শাখার উপরে মৃত্যুবরণ করবে। জিহাদ মানে মারামারি, কিলাকিলি, জঙ্গিবাদ না। জিহাদ মানে বাংলা ভাইয়ের মতো মানুষ মেরে গাছে ঝুলানো না। জিহাদ মানে পাঁচশো জায়গায় একসাথে বোমা ফুটানো না। জিহাদ মানে বোমা মেরে নিরীহ মানুষকে হত্যা করা না। এটা সন্ত্রাসবাদ, এটা জঙ্গিবাদ, এটা আমরাও মানি না, এটা আমরাও জায়েজ বলি না। জিহাদ মানে হচ্ছে অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, অন্যায় করব না, অন্যায় সহ্য করা হবে না, মুখ দিয়ে প্রতিবাদ হবে, কলম দিয়ে লেখা হবে, প্রয়োজনে তলোয়ারও হাতে নেওয়া হবে। আমার ভাইয়েরা, নিফাক আছে কিনা কিভাবে বুঝবেন? নিফাক থাকলে কিন্তু উপায় নাই, ঈমান চলে যাবে, শেষ। আব্দুল্লাহ ইবনে উবাই তার জানাজার নামাজ রাসূল নিজে পড়াইছে। রাসূলুল্লাহ জামার ভিতরে তাকে পেঁচাইয়া দাফন করা হয়েছে। কবরে রাখার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখের মাঝে পবিত্র থুতু লাগাইয়া, লালা লাগাইয়া বরকত দিয়েছে। কিন্তু আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে, দাফন করার পরে লাভ নাই। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহ। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ও নবী, মুনাফিক কেমনে চিনবেন? কারণ তোরে নেফাক আছে কেমনে বুঝবেন? শুনুন, যখন মুসলমানদেরকে বলা হবে আসো আল্লাহর রাসূলের দিকে, কোরআনের দিকে, হাদিসের দিকে, লিয়াহকুমা বাইনাহুম, কোরআন হাদিস দিয়ে আমরা হুকুম দিতে চাই, সমাজ চালাতে চাই, দেশ চালাতে চাই, আদালত চালাতে চাই, আমরা চলতে চাই, পরিবার চালাতে চাই, তখন তারা রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা।
এই আহ্বান শোনার পর যারা মুনাফেক তারা বলবে এত ঝামেলায় আমি নাই। আয় ভাই নামাজ পড়বেন? জি হুজুর ইনশাআল্লাহ, দোয়া করেন। রোজা কাশুক না রমজান মাস, দোয়া করেন রাখুন। তাইলে কোরআন হাদিসের আলোকে দেশ চালাইতে হবে, আসেন। হুজুর এসব কোয়েন না তো, সব জায়গায় ইসলাম ইসলাম খোঁজেন কেন? আর এত ঝামেলা বোঝেন না দেশের অবস্থা কি, এগুলো কোয়েন না, কোয়েন না, আল্লাহ সময় দিলে কোয়েন। এই জাতীয় চিন্তা লালন করার কিছু লোক আছে কিনা? রাসূলুল্লাহকে আল্লাহ বলে রাআইতাল মুনাফিকিনা, এগুলো মুনাফিক, আপনি চিনে নেন, আপনি চিনে নেন, আপনি চিনে নেন। প্রিয় ভাই, এই বইটা আমি আঠাশটি লিখেছি, তিন চারটা বললাম, আঠাশটা উদাহরণ কোরআন হাদিস থেকে দিয়েছি যেগুলো মুনাফিকের আলামত। চার নাম্বার হলো আল্লাহ এবং বান্দার মাঝখানে মাধ্যম সাব্যস্ত করলে ঈমান চলে যাবে। মক্কার লোকেরা তারা বিভিন্ন মূর্তিকে মাধ্যম বানাইতো, এই মূর্তি আমাদেরকে আল্লাহর কাছে নেবে। বাংলাদেশের লোকেরা পীর পীর সাহেবকে মাধ্যম বানায়, পীর সাহেবকে মাধ্যম বানাচ্ছে, এমন মাধ্যম বানায় মনে করে পীর সাহেব তরায়া পর্যন্ত দেবে। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী, তিনি জামিনদার। আমি তো পাপি টাপি মানুষ, উনি মাঝখানে খাড়াইয়া জামিন দিয়ে দেবে। এত সোজা। গাছের বড় কাঁঠালটা মাথায় নিয়ে পীরের বাড়ি চলে যায়, মা বাবাকে খাওয়ায় না, এমন কিছু জাহেল আছে কিনা? হুজুর কইছে আমার সারা বেহেশতে যাব না। আল্লাহর কাছে নিজে দোয়া করে না, আমার দোয়া কি আর কবুল হবনি? তাই হুজুরের কাছে দৌড় মারতেছে কেন? আল্লাহ তোমার দোয়া কবুল করবে না, এটাকে আল্লাহ বলেছে নাকি আল্লাহর বক্তব্য উদউনি আস্তাজিব লাকুম, ডাকো আমি ডাকে সাড়া দেব। বান্দা আল্লাহকে ডাকো কোনো মাধ্যম ছাড়া। ইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ তাআলা বলো, নবী, লোকেরা এসে আপনাকে প্রশ্ন করবে আল্লাহ কোথায়, আপনি বলুন ইন্নি করিব, আমি বড় কাছেই আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আমাকে ডাকে আমি আল্লাহ তখনই সাড়া দেই, কোনো মাধ্যম লাগবে না। ঈমান চলে যাবে যদি রাসূল ব্যতীত অন্য কাউকে আদর্শ বানায়। আমাদের যুবকেরা ঘরের মাঝে ব্যানার টানায়, রাস্তার মাঝে পোস্টার টানায়, লিখে রাখে আমি অমুকের আদর্শের সৈনিক, রাসূল ছাড়া কাউকে আদর্শ মানা যাবে না।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আদর্শ হবে রাসূল, অন্য কেউ নয়। ও যুবক, তুমি যাকে আদর্শ বানাইছো, বেড়ার মুখে দাঁড়িয়েছেন, বেড়া পাঁচ ওয়াক্ত নামাজি তো। যাকে আদর্শ বানাচ্ছ বানাইছো, বেড়া মদ খাইতো না, তুমি নিশ্চিত। যাকে আদর্শ বানিয়েছো কিয়ামতের দিন নাজাত পাবে, তুমি কি জানো? যদি নাজাত প্রাপ্ত ব্যক্তি আদর্শ না হয়, রাসূলকে বাদ দিয়েছো, তাহলে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, তোমার নেতাকে সহ ডেকে আমি সেদিন তুলব। আর নেতা যদি জাহান্নামী হয়, কর্মীর উপায় কি? এই জন্য আমরা রাসূলকে আদর্শ বানাইছি, কারণ রাসূল নিশ্চিত জান্নাতি, আমাদের নেতা তিনি, আমরা আশা করি তিনি শাফাআত করে আমাদেরও জান্নাতে নেবেন ইনশাআল্লাহ। ঈমান চলে যাবে ইসলামের কোন বিধানকে বিদ্রূপ করলে। দাড়ি রাখার কারণে মেয়ে বিয়ে দেয় না, দাড়ি রাখার কারণে চাকরি দেয় না, শুধু দাড়ি রাখার কারণে মোল্লা মৌলবী বলে বিদ্রুপ করে, এমন ঘটনা বাংলাদেশে আছে না নাই? ইসলামের বিধান দাড়ি, তুমি এটাকে বিদ্রুপ করলে, রাসূলের সুন্নাহকে বিদ্রুপ করলে ঈমান থাকবে না। বাবা ছেলের দাড়ি কামাই দেয় দইরা, কয় বেটাই আমি এখনো দাড়ি রাখি নাই, তুই রাখস, এটি কেমন মানুষে কিতা করবো? রাখতে পারবি, রাখতে পারবি, বুড়া বুড়া লাগে তোরে। বউ জামাইয়ের দাড়ি কামাই দেয়, অফিসার লিখে দেয় না আপনাকে চাকরি দেয়া যাবে না, সমস্যা কি? মৌখিকভাবে বলে দেয় দাড়ি কামাই আসেন, নাউজুবিল্লাহ পড়েন। আজীব মানুষ, আজীব, অথচ মুসলমানের সন্তান। আর হিন্দু বৌদ্ধ করলে তো দুঃখ সহা যায়, মুসলমানের সন্তানরা এগুলো বলছে। আমার এক আত্মীয় এমন ছিল, দাড়ি কামাইয়া পরে চাকরি নিছে, কিন্তু আমার কাছে মাসালা জিজ্ঞাসা করছে, তোমার দাড়ি ছিল হুজুর? আমার আত্মীয় তো আমাকে বললো যে কি করতাম? আমি বললাম যে আমি আপনাকে বলতে পারবো না, দাড়ি কামাইয়া চাকরি নেন। কয় চাকরি দেয় না তো, না দিলে আমি কি করবো ভাই, আমার কাছে তো চাকরি না থাকলে আমি তো দিয়ে দিতাম। পরক্ষণে শুনলাম যে ওই বান্দার চাকরি দরকার, আল্লাহর বান্দা দাড়ি কামাইয়া চাকরি নিছে, অথচ এত বড় দাড়ি ছিল। ও বেটা হতো মাজুর, চাকরি টাকরি পায় না, পরিবার নিয়ে কি করবে? চুরি করা তো কবিরা গুনাহ, ওটা তো করতে পারবে না, হয়তো বাধ্য হইয়া কানতে কানতে হয়তো দাড়ি কামাইছে, তাকে আল্লাহ ক্ষমা করবে, আমরা দোয়া করি, আল্লাহ ভালো জানেন করবেন কিনা। কিন্তু যেই বেটা কইছে কামাও, তার উপায় কি? তার উপায় কি? আল্লাহর হাবিবের একটি সুন্নাহ, ইসলামের ছোট্ট বিধানকে এনকার করলে ঈমান থাকবে না। ইসলাম মানে আত্মসমর্পণ করা। তো আল্লাহ এবং রাসূলের কাছে আত্মসমর্পণ করলে উল্টা আঙ্গুল তোলো কেমনে? কেমনে আঙ্গুল তোলো? ঈমান চলে যাবে। যদি মুসলমান কাফেরের কোথাও যুদ্ধ শুরু হয়, ধর্মীয় যুদ্ধ, ওই সময় কাফেরের পক্ষ নিলে ঈমান চলে যাবে। এই জন্য বর্তমানে ফিলিস্তিনি যুদ্ধ চলছে মুসলমান এবং ইহুদিদের মাঝে, যারাই ইসরায়েলের পক্ষ নেবে তাদের ঈমান থাকবে না।
কারণ ফিলিস্তিনের যুদ্ধটা এটা ইমানের প্রশ্নে। কারণ যদি ফিলিস্তিনের লোকেরা মুসলিম না হইয়া বৌদ্ধ হতো তাহলে চায়না তাদের পক্ষে দাঁড়াইয়া যেত। ফিলিস্তিনের তারা মুসলিম না হইয়া খ্রিস্টান হলে আমেরিকা নিজে দাঁড়াইয়া যেত। শুধু মুসলমান হওয়ার কারণে তারা ইসরায়েলকে সাপোর্ট করছে, ঠিক কিনা? আর কোনো অপরাধ নাই, আর কোনো অপরাধ নাই, শুধু ইসলাম, শুধু ইসলাম। এই জন্য এই যুদ্ধে যদি আপনি ইনিয়ে বিনিয়ে ইসরায়েলের পক্ষ নেন, ইমান কিন্তু প্রশ্নের সম্মুখে পড়ে যাবে, সাবধান। তাই বিশ্বের দুইশো কোটি মুসলমান সবাইকে ফিলিস্তিনের পক্ষ নিয়ে কথা বলতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন।